টাটকা শাক খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর আমি জানি যে সবার কাছেই ভালো লাগে। আর এই শাকগুলো আমি নিছি বাড়ির পাশে আর কি, ওরা বিক্রি করে। তো এই গাছগুলো সুন্দর একদম টাটকা, সকালবেলা আর কি বাজার নিচ্ছিল, তাই আমি এখান থেকে রাখছি আর কি। খুবই সুন্দর শাকগুলো, আর এত সুন্দর মানে টাটকা যা কিনা বলার মতো না। তো সকালবেলা নাস্তা কিন্তু শাক দিয়ে খুবই ভালো লাগে, সবার কাছে ভালো লাগে। আর এই শাক দুটো মুঠা আমি নিছি আর কি 20 টাকা দিয়ে, হ্যাঁ একটু কমই হয়েছে, তো 15 টাকা 20 টাকা এরকম আর কি আটি আর কি বেচে বিক্রি করে বাজারে। তো বাসা থেকে নিয়েছি এই কারণে আর কি 20 টাকা নিছে। তো শাকগুলো সুন্দর করে আমি আগে কিন্তু ক্লিন করছি, তারপরও আবার ক্লিন করে নিব, সমস্যা না। তো এই শাকগুলো আমি সুন্দর করে বেছে নিতেছি। আর ডাঁটাটা আমার কাছে খেতে একটু কড়া, ডাঁটাটা যে কচি যে অংশটা নরম ওই অংশটা নিতে আমার খুবই ভালো লাগে, মানে খেতে ভালো লাগে, আমি নেই আর কি। অনেকে নেয় না, আবার অনেকেই নেয়। আমার কথা হচ্ছে যা খাওয়া যায় তাই টাকা দিয়ে কিনে আনবো, একটু ফেলে দেবো কেন? আমি আবার অপচয় একদম পছন্দ করি না, আমার কাছে ভালো লাগে না। তো আমার ভিডিও দেখে কিন্তু আপনারা বুঝতে পারতেছেন যে আমি কতটা হিসাবি আর কি। তো সুন্দর করে শাকগুলো বাছা শেষ, এখন আমি সুন্দর করে শাকগুলো ছিঁড়ে ছিঁড়ে নিব আর কি। তো ছিঁড়ে ছিঁড়ে নিতেছি, ছিঁড়ে ছিঁড়ে নেওয়ার পর আবার সুন্দর করে একটা ধোয়া আমি দিব আর কি। চালনিতে নিয়ে সুন্দর করে একটা ধোয়া দিলে পানিটা ঝরে যাবে, তারপর আর কি শাকটা ভালো আর কি হবে আর কি। তো ছিঁড়ে নিলে আমি কাটবো না, কাটলে আমার কাছে ভালো লাগে না। শাকটা মানে আস্তে আস্তে লড়া লড়া থাকবে, আমার কাছে খুবই ভালো লাগবে। তো আমি এখানে পেঁয়াজ কাঁচামরিচ সব কিছু দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পর সুন্দর করে শাকগুলো আমি দিয়ে দেবো। আর শাকগুলো অবশ্যই এক এক মানুষ এক এক রকম রান্না করে, আমি কিন্তু অন্যরকম রান্না করি। যাই হোক, যে যার যেভাবে ভালো লাগে রান্নাটা হচ্ছে নিজের নিজের মন মতো রান্না করা। আর লবণটা তেলের ভিতর দিয়ে লবণটা আর কি পুরো শাকটা লবণটা হয় আর কি। আর যদি লবণটা আপনি পাট শাকে কিন্তু লবণটা যদি আপনি মানে এভাবে এক্সট্রা দিতে যান তাহলে কিন্তু শাকটা পুরো শাকটা লবণটা হয় না। এই কারণে লবণটা তেলের ভিতর দিয়ে গলিয়ে নেওয়াই ভালো আর কি। তো অনেকে আছে ভাপ দিয়ে নেন সিদ্ধ করে, তো আমি কিন্তু সিদ্ধ করি না, আমি একসাথেই বসাই। যে কোনো শাক আমি একসাথেই বসাই, মানে আমি কোনো সিদ্ধ করি না আর কি, একেবারেই আমি রান্না করি। আলু দেই আর যাই দেই না কেন, একেবারে আর কি শাকটা দিই, শাকটা একবারেই দিই আমি, কারণ খালি খালি আলাদা কী করে কী যে কিসের জন্য আর কি সময় নষ্ট করব। তো এখানে আমি সুন্দর করে এটা মানে ছড়িয়ে দিব যাতে পানিটা শুকায় যায় আর কি, হালকা পানিটা কিন্তু থাকতো না যদি আমি শাকটা আগে ধুয়ে নিতাম বা আগে ধুইতাম, মানে এক ধোয়াই হইতো, তাহলে আর কিন্তু পানিটা থাকতো না। কিন্তু আমি যেহেতু পানিটা মানে ধোয়াটা পরে দিছি এই কারণে আর কি পানিটা আর কি উঠছে। তো সমস্যা না, ভালো করে একটু জাল দিলে বেশি একটা উঠে নাই। তো আমার শাকটা কিন্তু রান্না কমপ্লিট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।